খ্রিস্টেতে সুধী, আপনাদের সকলকে Good News Media বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের বাইবেল পাঠের মূল বিষয় হল ঈশ্বর ন্যায় বিচারক। আসুন বাইবেল আমাদের এই সম্পর্কে কি বলছে তা দেখে নেই। বাইবেল আমরা দেখতে পাই গীতসংহিতা তার 7 অধ্যায় 11 পদে আমাদের বলছে, ঈশ্বর ধর্মময় বিচারকর্তা, তিনি প্রতিদিন ক্রোধাধিকারী ঈশ্বর। গীতসংহিতার 9 অধ্যায় 8 পদে আমরা দেখতে পাই, আর তিনি ধর্মশীলতায় জগতের বিচার করিবেন, ন্যায়ে জাতিগণের শাসন করিবেন। এবং রোমীয় তার 2 অধ্যায় 6 পদে আমরা দেখি, তিনি তো প্রত্যেক মানুষকে তাহার কার্যানুযায়ী ফল দিবেন। আমেন। আপনাদেরকে সকলকে আমাদের সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।